লিবিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় আলখুমস উপকূলে ডুবে গেছে অভিবাসন আকাঙ্ক্ষীদের দুটি নৌকা। এতে প্রাণ হারিয়েছেন মোট ৪ জন বাংলাদেশি অভিবাসী। বিষয়টি শনিবার সন্ধ্যায় নিশ্চিত করেছে লিবিয়ান রেড ক্রিসেন্ট। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলুকে দেওয়া তথ্যে সংস্থাটি জানায়, বৃহস্পতিবার রাতে আলখুমস উপকূলের কাছে উল্টে যাওয়া দুইটি নৌকার খবর পায় উদ্ধারকারী দল। প্রথম নৌকাটিতে ছিলেন ২৬ জন বাংলাদেশি অভিবাসী। এখান থেকে ৪ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং তারা সবাই বাংলাদেশি। দ্বিতীয় নৌকাটিতে ছিলেন মোট ৬৯ জন যাত্রী, যাদের মধ্যে ২ জন মিশরীয় এবং ৬৭ জন সুদানি নাগরিক ছিলেন। ওই নৌকায় ৮ জন শিশু ছিল বলেও জানিয়েছে লিবিয়ান রেড ক্রিসেন্ট। তাদের সবার অবস্থান নিশ্চিত করতে তৎপরতা চালাচ্ছে স্থানীয় উদ্ধারকারী দল। ঘটনার পরপরই জীবিতদের উদ্ধার ও আহতদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে জরুরি ও উদ্ধারকারী দল ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইউরোপে অবৈধ পথে পৌঁছাতে ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার চেষ্টা আগের তুলনায় আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। লিবিয়া দীর্ঘদিন ধরে অনিয়মিত অভিবাসীদের প্রধান ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। এদিকে জাতিসংঘের International Organization for Migration জানিয়েছে, চলতি বছর মধ্য ভূমধ্যসাগরের কেন্দ্রীয় রুটে প্রাণহানির সংখ্যা ইতোমধ্যে ১,০০০ ছাড়িয়েছে। এই রুটে ঝুঁকি দিন দিন বাড়ছে বলে সতর্ক করছে সংস্থাটি। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।